Daily forecast এর যাওয়ার আগে আমরা আলোচনাটা একটু করে নিতে চাচ্ছি। সেটা হচ্ছে যে আমি লাস্ট আপনাদেরকে যে ভিডিওটা দিছিলাম গতকালকে, সেখানে বলছিলাম যে মার্কেটের কি পরিস্থিতি হইতে পারে। তো পরিস্থিতিটা বলছিলাম যে আমরা এখানে 4 আওয়ারের এই প্যারালাল চ্যানেলে দেখছি যে মার্কেট প্যারালাল চ্যানেলকে টাচ করে করেই কিন্তু কি করতেছে, আপ অ্যান্ড ডাউন করতেছে। মানে মার্কেট এখানে আপনার সাপোর্ট নিচ্ছে, মার্কেট উপরে যে রেজিস্ট্যান্সে টাচ খেয়ে আবার দেখা যাচ্ছে যে প্যারালাল চ্যানেলের এই বা ট্রেন লাইনে সে সাপোর্ট নিয়ে আবার উপরের দিকে উঠতেছে। তো এই মানে এই মার্কেটের এই কি হইতে পারে সেটা আমি দেখেন আপনাদেরকে বলছিলাম যে গতকালকে যে মার্কেট এইটা করতে পারে, সেটা কি বলছিলাম যে বলছিলাম কোনটা বলছিলাম আমি আপনাদেরকে আবার একটু এইভাবে এঁকে দেখাচ্ছি, কারণ আমার আসলে আশা করি আপনারা এখানে বুঝবেন। সেটা হচ্ছে যে বলছিলাম যে মার্কেটের এখানে কয়েকটা পজিশন আছে। একটা হচ্ছে যে মার্কেট এখানে, হ্যাঁ এখানে বলছিলাম যে মার্কেট এখান থেকে এইভাবে করতে করতে নিচের দিকে আসবে, আইসা এখানে এই প্যারালাল চ্যানেলটাকে রেজিস্ট্যান্স তৈরি করবে, তারপরে মার্কেট এখান থেকে আবার কি করবে, ডাউন করবে। আচ্ছা, এটা বলছিলাম। সেই ক্ষেত্রে এখানে আমরা বলছিলাম যে প্রথম রেজিস্ট্যান্সটা এখানে ছিল, যেটা মার্কেট কি করছে, মানে গতকালকে আপনার শুক্রবারে, হ্যাঁ আমরা শুক্রবারটাকে গতকালকে ধরে নিচ্ছি, শুক্রবারে মার্কেট এই জায়গায় সাপোর্ট নিয়ে মার্কেট দেখা গেছে এইখানের মধ্যেই কি করে, মানে আপনার সপ্তাহ ক্লোজ করে। এবং বলছিলাম যে এখানে একটা লেভেল আছে, সেটা হচ্ছে কত, এই 34-এর লেভেলটা, সেটা হচ্ছে এটা। তো এইখান থেকে মার্কেট কি করতে পারে, মার্কেট ডাউন করতে পারে। তো মার্কেট এখানে যেহেতু বলছিলাম আপনাদেরকে যে ইরান এবং আমেরিকার মধ্যে যে একটা প্রবলেম হয়ে গেছে, সেটার কারণে মার্কেট উপরে যাওয়ার সম্ভাবনা বেশি। তো মার্কেট উপরে যাওয়ার সম্ভাবনা বেশি ছিল, কিন্তু বেশি ছিল বলবো না, মানে এখানে মার্কেটটা গ্যাপ ওপেন হয়েছে। গ্যাপ ওপেন হওয়ার কারণে এখানে দেখা যাচ্ছে যে মার্কেট উপরের দিকেই কি করছে, ওপেন করছে। একটা জিনিস খেয়াল রাখবেন, মার্কেট উপরের দিকে ওপেন করে আবার কন্টিনিউ কিন্তু মার্কেট ডাউন করছে।
তো যদি এরকম হইতো যে মার্কেট দেখা যাচ্ছে যে আপনার স্টেপ বাই স্টেপ একটা দুইটা ক্যান্ডেলের পরে উপরের দিকে শুধু ক্যান্ডেল করতেই আছে, তাহলে মার্কেট উপরের দিকে উঠতো। মানে আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, মিনিমাম আমি দেখছি যে 15 মিনিটের ক্যান্ডেলও কিন্তু কি করে নাই, আপনার ওইখানে স্টেপ বাই স্টেপ কয়েকটা বাই ক্যান্ডেল করে নাই বা বুলিশ ক্যান্ডেল করে নাই। যদি সেটা করতো তাহলে মার্কেট কিন্তু উঠে যেত। তার মানে যেটা মার্কেট করছে সেটা গ্যাপ ওপেন করছে, বাট মার্কেট কি করবে নিচের দিকে। মানে তার মানে আমি আপনাদেরকে সেকেন্ড আরেকটা হইতে পারে সেটা বলছিলাম যে মার্কেট ওইখানে যাবে, যায়া এখান থেকে কি করতে পারে, এখানে এসে যেহেতু এখানে সাপোর্ট ছিল এখান থেকে কি করতে পারে, উঠতে পারে। তো এখানে উঠার মতো যেই পজিশনটা সেটা ছিল না, যার কারণে মার্কেট এখানে থেকে সাপোর্ট না নিয়ে মানে সাপোর্ট নিয়ে উপরে উঠে নাই, বাট সে কি করে ফেলছে, নিচে নেমে গেছে। আচ্ছা, তো এখন এখানে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমরা আরেকটু যদি এখন দেখি যে মার্কেট বলছিলাম যে এই ট্রেন্ড লাইনটাকে টাচ, এখন খুব মার্কেট খুব কি করতেছে, ট্রেন্ড লাইনের কাছে আছে। এখন মার্কেট যেই জায়গাটা আছে আমি আপনাদেরকে এখানে দেখাই দিচ্ছি যে মার্কেট এখন কি করতে পারে। সেটা হচ্ছে যে মার্কেট এখন যে আজকের দিনে যেটা করতে পারে সেটা হচ্ছে এইখানে আমরা একটা পজিশন মানে এটা আমরা একটা সাপোর্ট এঁকে নিলাম। তো সাপোর্ট আঁকার কারণে এখানে যেটা হবে সেটা হচ্ছে যে আমরা একটু ছোট টাইম ফ্রেমে যাই। ও এখানে ছোট টাইম ফ্রেমে যাওয়ার জন্য আমরা ছোট টাইম ফ্রেমটা আমরা একটু পরে আসতেছি। তো এখানে যেটা করবে মার্কেট, যে যদি এই ট্রেন্ড লাইনে এই সাপোর্ট লাইনের নিচে মার্কেট কি করে স্টেবল হয়, এইভাবে করে করে মার্কেট যদি এই সাপোর্ট লাইনের নিচে আইসা যদি মার্কেট স্টেবল হয়ে যায় তাহলে মার্কেট আবার কন্টিনিউ এখান থেকে হয়, এখান থেকে সাপোর্টটা রেজিস্ট্যান্স তৈরি করবে, সাপোর্ট বিকাম রেজিস্ট্যান্স করবে, অথবা এখানে এখন ঠিক যেই জায়গাটা আছে সেটাকে মানে মার্কেটের এখন এই দুইটা জায়গা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, এই বক্সটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট। মার্কেট এখন এইটার ভিতর থেকে মানে এই বক্সটার ভিতরে হয় মার্কেট এই বক্সের নিচে আইসা কি করবে, মার্কেট পরবর্তীতে এখানে মানে আপনার সাপোর্ট বিকাম রেজিস্ট্যান্স করবে, এরপরে কন্টিনিউ মার্কেট ডাউন করবে। এইটা হচ্ছে একটা সিনারিও। আর যদি মার্কেট এইটা না করে তাইলে হয়তো এখান থেকে মার্কেট একটু নিচে আসবে, এখানে লিকুইডিটি মানে নেওয়ার জন্য আসবে, মার্কেট নিচে হালকা একটু নিচে আসবে, হয়তোবা 15 মিনিটের একটা ক্যান্ডেল করবে, করে সে এখান থেকে আবার উপরের দিকে উঠে যাবে। কীরকমভাবে করবে, ধরেন আমি আপনাদেরকে যদি বলি সেটা হচ্ছে এই যে দেখতেছেন এখানে মানে একটা মানে এটা একটা ওয়েব দেখতেছেন, এখানে আইসা সে কি করলো, এই তিনটা ক্যান্ডেল দিয়ে সে দেখাচ্ছে যে সে ডাউন মুভ, বাট পরবর্তী ক্যান্ডেলটা দিয়ে সে কি করে ফেলছে, উঠে মার্কেট বুলিশ হয়ে গেছে। তো সেম এখানে এরকম করতে পারে যে মার্কেট এখানে একটা 15 মিনিটের ক্যান্ডেল করতে পারে, কইরা আবার সে কি করবে, আবার এখান থেকে সাপোর্ট নিয়ে মার্কেট আবার তার ওই প্যারালাল চ্যানেলের টপ পজিশনটাকে সে কি করতে পারে, ওভারটেক করতে পারে। অথবা প্রথম যেই ইয়েটা আছে বললাম, এই যে 34-এর যে লেভেলটা, সেখানে যায় মার্কেট হয়তো বা এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি কইরা আবার উপরে উঠে যাবে, অথবা এখান থেকে মার্কেট নেমে যাবে। মানে দুইটা সিনারি হইতে পারে, বলছি আপনাদেরকে। সিনারিটা হচ্ছে কি, একটা হচ্ছে যে মার্কেট এই সাপোর্ট লাইনটাকে সে হয় এটার নিচে এসে স্টেবল হবে, স্টেবল হওয়ার জন্য মিনিমাম আপনি 15 মিনিটের 2 থেকে 3টা ক্যান্ডেলকে মানে মিনিমাম বিয়ারিশ ক্যান্ডেল করতে হবে। তাইলে আপনি বুঝবেন যে মার্কেট কি করতেছে, মার্কেট নামা মানে ডাউনটা কনফার্ম করতেছে। আর যদি সেটা না করে দেখা গেছে একটা ক্যান্ডেল করছে, পরে আরেকটা ক্যান্ডেল কি করে ফেললো, ঠিক আবার ওই সাপোর্টের উপরে উঠে গেল, তাইলে এটা আবার কি হয়ে যাবে, সাপোর্টই হয়ে যাবে, তখন আর এটা রেজিস্ট্যান্স থাকবে না। তখন মার্কেট এরপরে যেটা করবে উপরের দিকে যাবে, যে এখান থেকে এই যে 3400-এর যে লেভেল সেইটাকে সে মানে এখানে কিছুক্ষণ সাইডওয়েজ থাকবে, সাইডওয়েজ থেকে সে এখান থেকে ডাউন করে ফেলবে। এখন আমাদের এন্ট্রিটা হবে কোন জায়গায়, আমরা যারা ডেলি টাইম ফ্রেম দেখে এন্ট্রি করতেছি, মানে ডেলি টাইম ফ্রেম দেখে যারা আমরা বিজনেস মানে ট্রেড এন্ট্রি নিব তারা কি করব, তাদের জন্য আমি একটা পরামর্শ দিয়ে দিচ্ছি। আমরা একটু ছোট টাইম ফ্রেমে যাই, 15 মিনিটের ক্যান্ডেলে যাই। আমরা যদি ছোট টাইম ফ্রেমে যাই, ছোট টাইম ফ্রেমে গেলে আমাদেরকে একটু ক্যান্ডেলগুলো একটু বড় করে নিতে হবে, তাহলে মানে পুরোপুরি আমাদের হয়তোবা আপনার পুরো সবগুলো ক্যান্ডেলকে মানে একটু বড় করে দেখা যাবে না। তারপরে আমরা একটু যতটুকু চেষ্টা করতেছি, মানে এখানে যদি আমরা দেখি, এই যে এখানে দেখতেছেন যে এখানে একটা পয়েন্ট আমরা দাগ দিয়ে দিলাম, সেটা হচ্ছে কত, 3402.990। আর এখানে আমরা সাপোর্টটাকে আমরা একটা মার্ক দিয়ে দিই বা একটা হরিজন্টাল লাইন দিয়ে দিচ্ছি, এই 3440। মার্কেট এই দুইটার, এবার আমরা এখানে একটা ইয়ে করতে পারি, আরেকটা হচ্ছে এখানে এই মুহূর্তে এখন এটা হচ্ছে আমাদের আপনার সাপোর্ট লাইন, মানে এটা আমরা ছোট টাইম ফ্রেমে আসলাম। এখন একটা জিনিস খেয়াল করে দেখেন, আমি উইকলি অ্যানালাইসিস আপনাদেরকে বলছিলাম যে মার্কেট অলওয়েজ কিন্তু বাই, মানে গোল্ড মার্কেট অলওয়েজ বাই, মানে আপনার সেলের চেয়ে গোল্ড কিন্তু আপনার বাই নিরাপদ। তো সেই ক্ষেত্রে আমরা একটা জিনিস চেষ্টা করব, সেটা হচ্ছে যে মানে কাছের, মানে মার্কেট যদি এখান থেকে ধরেন এখন এখানে আসে, এখানে আসলে আমরা এই 3340 এই পজিশনে আসলে আমরা বাই এন্ট্রি দিতে পারি। তবে সেই ক্ষেত্রে আমাদেরকে একটা জিনিস খেয়াল করতে হবে যে মার্কেট যদি এইটা ওভারটেক করে তারপরে আরেকটা ক্যান্ডেল দিয়ে যদি উঠে যায়, খেয়াল করেন এটা একটা মানে রেড কালারের ক্যান্ডেল দিয়ে মার্কেট ওভারটেক করলো, এরপরে যদি দেখা যাচ্ছে মার্কেট, এরপরে দেখা যাচ্ছে যে মার্কেট কি করতেছে, এই বাই ক্যান্ডেল একটা দিয়ে এটার উপরে উঠে গেল, তাইলে আমি এই বাই ক্যান্ডেলটা দিয়ে যে উপরে উঠে গেল, এরপরে মার্কেট যখন এই দাগটার কাছে আসবে তখন, বা এই 3340-এর কাছে যখন আসবে তখন আমার এখানে বাই এন্ট্রিটা হবে। আর এখানে যে এই ক্যান্ডেল হোক অথবা এই ক্যান্ডেল, যেটারই লো যেটা থাকবে সেটার নিচে, মানে বাফারিং নিচে বা হালকা একটু নিচে আমার কি থাকবে, এসএল থাকবে। খেয়াল রাখেন, আমি আপনাদেরকে যেটা বলে দিচ্ছি সেখানে কিন্তু কোনো সিগন্যাল দিচ্ছি না, আমি আপনাদেরকে মার্কেটটা একদম এক্স্যাক্টলি শিখিয়ে দিচ্ছি। আপনারা নিজেরা কোন জায়গায় এসএল দিবেন, কোন জায়গায় টিপি দিবেন, এটাই কিন্তু এই জায়গায় দেখাই দিচ্ছি। আচ্ছা, তাইলে এটা টিপিটা কোন জায়গায় হবে? এটা টিপিটা হবে আমার কাছে যেহেতু এখন এই মুহূর্তে এখানে যে মানে একটা পজিশন আছে সেটা হচ্ছে কত, আচ্ছা টিপিটা হবে আমার এই জায়গায়, এখানে আমি এই পয়েন্টটায় আমি একটা টিপি দিতে পারি, ঠিক আছে। যদিও এটা দেওয়া যায়, বাট এটা আমার সেকেন্ড টিপি হবে, ফার্স্ট টিপিটা হবে এই জায়গায়। আচ্ছা আচ্ছা, এখানে আমরা ফার্স্ট টিপিটা এখানে দিব, সেটা কত আপনার 3372 বা 70, এই পজিশনে আমরা ফার্স্ট টিপি দিব। আর সেকেন্ড টিপি মানে এটা যদি ধরেন আপনি যদি এখানে 10 সেন্টের টিপি দেন, 10 সেন্টের ট্রেড দেন, আপনি এখানে এই 3370-এ গেলে আপনি এখান থেকে 8 সেন্টও মাইনাস করতে পারেন, অথবা 50%ও চাইলে কি করে ফেলতে পারেন, মাইনাস করে ফেলতে পারেন। তাইলে আপনার কি থাকবে, আর বাকি যেই বাকি যেই আপনার ইয়েটা থাকবে মানে সেটার টিপিটা আপনি এইখানে 3340-এ দিতে পারেন। এখন এরকম যদি হয় যে আপনি ধরেন 10 সেন্টের ট্রেড দিলেন, 5 সেন্ট এখানে গেলে কাইটা দিচ্ছেন, যদি মার্কেট এখানে যায় সেকেন্ড টিপি এখানে দিলেন, এখানে আপনি গেলে আরও 3 সেন্ট কাইটা দিলেন যদি 5 সেন্ট থাকে, অথবা যদি 2 সেন্ট থাকে তাহলে আপনি 1 সেন্ট কাইটা দিবেন আর 1 সেন্টের টিপি এখানে উঠিয়ে দিবেন। আশা করি বুঝতে পারছেন। আর আপনারা কিভাবে টিফির ব্রেক ইভেন্টটাকে আপনারা উপরে উঠিয়ে নেবেন সেটা আমার কিন্তু একটা ভিডিওতে, সেটা হচ্ছে লং ট্রেড কিভাবে আপনারা ধরে রাখবেন সেটার উপরে কিছুটা অ্যানালাইসিস, আমি ওইটাকে আরেকটু মডিফাই করার চেষ্টা করব। ওইটা প্রথম প্রথম তো ওইভাবে হয় নাই, তারপরে চেষ্টা করবো আপনাদের জন্য একটা ভিডিও তৈরি করার। তাইলে এখানে আপনারা আশা করি বুঝতেছেন যে মানে এন্ট্রিটা কিভাবে হবে। একই নিয়মে যেহেতু আমার এখানে প্রথম, এটা হচ্ছে প্রথম রেজিস্ট্যান্স আর এটা সেকেন্ড রেজিস্ট্যান্স, তাইলে সেম এই নিয়মে আমি এখানে গেলে কি দিতে পারি, সেল এন্ট্রি দিতে পারি। এখান থেকে যদি মার্কেট উঠে যায় তার একটু বাফারিং উপরে আমার এসএল থাকবে। আর যদি আমি এখানে মানে এই এখানে যদি আমি সেল এন্ট্রি দিই তাহলে তারও একটু উপরে বাফারিং ধরেন কত, 3402-এর জায়গায় 3403 ধরেন আমরা এটা 3-এর জায়গায় ধরেন 5 অথবা 4-5 পিপস আপনি কি করবেন, বাফারিং উপরে আপনি এসএল ব্যবহার করবেন। কিন্তু আপনাকে আগে খেয়াল করতে হবে মার্কেট এই পজিশনটাকে টাচ করে যদি কোনো একটা মানে পরবর্তী বাই ক্যান্ডেল, বাই বুঝছেন কিনা, বা বুলিশ ক্যান্ডেল দিয়ে যদি উপরে উঠে যায়, মানে এই পয়েন্টের উপরে উঠে যায়, তখন আমার এন্ট্রি হবে। যদি দেখা যাচ্ছে যে মার্কেট এখানে এই রেট মানে একটা ক্যান্ডেল দিয়ে মার্কেট নামলো, আরেকটা ক্যান্ডেল করে ফেলছে, এইভাবে মার্কেট নামতেছে নিচে, তাহলে আমি কিন্তু আর এখানে বাই দিব না, ঠিক আছে। আবার এখানে দেখা যাচ্ছে যে মার্কেট এখানে যাওয়ার পরে এখান থেকে মনে করেন মার্কেট উপরে, এখান থেকে মার্কেট উপরে উঠে দেখা যাচ্ছে যে এখানে উঠে গেল, এরপর আরেকটা ক্যান্ডেল করে ফেললো, আরেকটা ক্যান্ডেল করে ফেললো উপরের দিকে, তাহলে আমি কিন্তু এখানে কি দিব না, সেল দেব না। এখানে ধরেন মার্কেট এইভাবে উঠে গেল, একটানা দেখা যাচ্ছে বুলিশ ক্যান্ডেল করতেছে, আমি কি করতেছি, সেল দিতেছি, তাইলে কিন্তু হবে না। তাইলে আমাকে খেয়াল করতে হবে যে মার্কেট যদি বুলিশ ক্যান্ডেল দিয়ে উঠে তাইলে ওই পজিশনটা যদি ওভারটেক করে দেন মার্কেটকে কি করতে হবে, রেড ক্যান্ডেল দিয়ে কি করতে হবে, ওই পজিশনটাকে ওভারটেক করে নিচে আসতে হবে। দেন এরপরে মার্কেট যখন আপনার কি দিবে, কারেক্ট আপনার পুল ব্যাক দিবে অথবা কারেকশন দিবে, বা ওই পজিশনে যখন আবার যাবে তখন আমার এন্ট্রি হবে। এরপরে আমার এর বাফারিং উপর আমার কি হবে, এসএল হবে। বাফারিং উপরে কোনটা হবে খেয়াল করেন, যে ক্যান্ডেলটা দিয়ে উঠবে সেটার কিন্তু আমি এখানে জাস্ট এই পজিশনটা দেখাই দিলাম, এখানে তো এখন ক্যান্ডেল উঠে নাই সেটার জন্য বলছি। ধরেন এখানে একটা বাই ক্যান্ডেল দিয়ে উপরে উঠলো, এখানে একটা বাই ক্যান্ডেল দিয়ে উপরে উঠলো, তার মানে আমার এই 3402 এর এসএলটা তখন হয়ে যাবে কত, ধরেন 3408-এ গেছে, তাইলে তার বাফারিং উপরে 5 পিপস যদি আমি উপরে এসএল দেই সেটা আমার এসএল পয়েন্ট হবে, তখন কিন্তু এখানে এই জায়গায় এসএল থাকবে না। যদি আমি কোনো কারণে সেল লিমিট অথবা বাই লিমিট দেই তাইলে আমি এখানে কি করতে পারি, এই এসএলটা দিতে পারি। সেল লিমিট বাই লিমিট না দেওয়াই ভালো, তারপরে যদি দিতে হয় কনফার্ম হওয়ার জন্য আপনাকে অবশ্যই এসএল এর পজিশনটা অনেক উপরে হইতে হবে এবং মানে সেটার জন্য আপনার লট সাইজটাও আপনাকে খেয়াল করে তারপরে মানে এন্ট্রি দিতে হবে। আশা করি আপনারা বুঝতেছেন। আমি এখানে আপনাদেরকে বোঝানোর চেষ্টা যা করছি আশা করি আপনারা বুঝতে পারছেন, সেই অনুযায়ী আপনারা আজকের দিনে ট্রেড করবেন, এর বাইরে কেউ কিছু করবেন না, ঠিক আছে? তো সবাই ভালো থাকেন। যদি এই ভিডিওর উপরে কারো কোনো কমেন্টস থাকে, আপনারা কোনো কিছু এর চেয়ে বেশি কিছু জানতে চান, আমাকে কমেন্টস বক্সে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদের সাথে মার্কেট নিয়ে আলোচনা করার। ধন্যবাদ সবাইকে।